শিক্ষকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং আমার আগামী দিনের ভবিতব্য শিক্ষার্থীবৃন্দ, আজকের এই কনফিডেন্স নাকি কনফিডেন্স কোচিং সেন্টারের দোয়া এবং মাহফিল অনুষ্ঠান এর আয়োজন করা হয়েছে। এর পক্ষ থেকে সবারই প্রতি সালাম, আসসালামু আলাইকুম।
যে তোমরা শুধু একবার মনে করো আমি এ প্লাস পাবো, তোমার পুরো শরীর, তোমার বডি, তোমার মাইন্ড তোমাকে সাপোর্ট দিবে। আমরা আজ যদি ভালো কিছু করি তাহলে ভবিষ্যতে ভালো কিছু পাবো। তো তোমার সবার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। আমি তোমাদের কাছ থেকে এটুকু আশা করি যে তোমরা শুধু আমাদের না, তোমাদের পিতামাতা থেকে শুরু করে স্কুলে যারা আছে সবারই মুখ উজ্জ্বল করো।
আকাশের দিকে তাকিয়ে শুধু আল্লাহ তাআলার কাছে এতটুকুই প্রার্থনা করতে পারি, হে আল্লাহ, আমাকে আপনি এতটুকু জ্ঞান দেন যেটা করলে আমি যেন আমার যে ভবিষ্যৎ এবং আমার পিতা এবং মাতাকে আমি যেন দেখাশোনা করতে পারি।
এই কোচিং সেন্টার নয় শুধু, যত শিক্ষা প্রতিষ্ঠানে এখন শিক্ষা অর্জন করে যে সমস্ত ছাত্ররা বের হয়ে যায়, যে স্যাররা টিচিং দেয়, একটা বর্ণ যে শিক্ষা দেয় সে হলো গুরু, সে হলো কি? এখানে তোমার পরীক্ষা দিয়ে যাবে, আমরা দোয়া করি ভালো সাফল্যের সাথে তোমরা সাকসেসফুল হয়ে যাবে এবং বাংলাদেশ সহ গোটা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে গিয়ে যে অর্জন, যে জ্ঞান থাকার দরকার, সেই মেধার বিকাশ সাধিত হোক, এটা আমাদের সকলের চাওয়া।
10 তারিখে যাতে 10 তারিখে আমাদের যে পরীক্ষা শুরু হচ্ছে, এই পরীক্ষাতে আমরা যাতে ভালো ফলাফল অর্জন করতে পারি।
ঠিকানা শাহআলমপুর, মিঠাপুকুর, রংপুর। আমি দুর্গাপুর হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। আমি গত বছর থেকে এই ছড়ানের কনফিডেন্স কোচিং সেন্টারে পড়াশোনা করে মডেল টেস্ট পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি।
আমরা কিন্তু মানব সন্তান, আমাদের কোনো ধর্মের কোনো দোহাই নয়। হিন্দু, বৌদ্ধ, মুসলমান, খ্রিস্টান কোনো কিছু না, আমরা মানুষ। আমাদেরকে সকল ধর্ম থেকে, সব দিক থেকে আমাদেরকে ঊর্ধ্বে থাকতে হবে। সৃষ্টিকর্তার প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে, তাকে স্মরণ করতে হবে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম জানাইতে হবে, তাকে স্মরণ রাখতে হবে, তার উম্মত যেন আমরা হতে পারি। আমরা সব কিছু যেন তার তরিকায়, তার মতো করে মোকাবিলা করতে পারি, সে শক্তি আমাদের অর্জন করতে হবে। বন্ধুগণ, তোমরা খুব ছোট ছোট কচিকাঁচা বাচ্চা, ছোট ছোট বাগানের চারা, এই চারাগুলি যখন পাতা মিলবে, ফুটবে ফুল, ধরবে ফল, তখন আমরা বিভোর হয়ে যাব তোমাদেরকে পেয়ে। আমরা সেই দিনের অপেক্ষায়। ধন্যবাদ।
সবাইকে আবারও দোয়া আছে, সবাইকে বিদায়ী বন্ধুদের ধন্যবাদ জানাচ্ছি।